অফিসিয়াল আর আনঅফিসিয়াল ফোনের পার্থক্য কি? এই যে ফোন কেনার সময় দোকানদার বলে Samsung কিনি বা iPhone কিনি বা যে কোনো ফোন কিনি, Samsung iPhone এর ক্ষেত্রে এই বিষয়টা বেশি হয় যে আমরা ওয়ারেন্টি বিদেশ থেকে ক্লেম করে দিব, সেই দেশে পাঠিয়ে তারপরে যে ওয়ারেন্টি ক্লেম করে দিব, এই যে কথাটা বলে এটার আসলে সত্যতা কি বা এটা কতটা কার্যকর? এখন উনি ওইখান থেকে যখন ক্রয় করছে সেদিন থেকে কিন্তু এক বছর, উনি এখানে আইসা যে ছয় মাস পরে বিক্রি করছে সেদিন থেকে এক বছর না। কিছুদিন আগে ডিসপ্লে সংক্রান্ত বিষয়ে যখন ভোক্তা অধিদপ্তরের রেট হয়েছিল তখন তো দেখছেন চার গুণ পাঁচ গুণ লাভে বিক্রি করে এগুলো। আর এই ভিডিওটা তৈরির জন্য আমরা অনেক বেশি রিসার্চ করেছি, আশা করি ফুল ভিডিওটা দেখবেন আর অনেক কিছু জানতে পারবেন। এই ভিডিওটা আপনার পুরো মাইন্ড সেট আপই চেঞ্জ করে দিবে। আচ্ছা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। অফিসিয়াল ফোন কি? যেসব ফোনগুলো Bangladesh এ অনুমোদন প্রাপ্ত, বিটিআরসি রেজিস্টার্ড, বিটিআরসিতে এর আইএমইআই রেজিস্টার্ড থাকে, ফলে কোম্পানি অনুযায়ী এক বছর থেকে দুই বছর হচ্ছে ওয়ারেন্টি পাওয়া যায়। আর এই ওয়ারেন্টিগুলো দেশের ভিতরে যেসব অথেন্টিক সার্ভিস সেন্টার আছে সেখান থেকে হচ্ছে আমাদের ক্লেম করতে হয়। অনেক সময় ফোনে যদি প্রবলেম থাকে বা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে সেক্ষেত্রে ওনারা পুরোপুরি চেঞ্জও করে দেয়। আর অফিসিয়াল ফোনগুলো দেশে আসার সময় প্রতিটা ফোনই সরকারকে ট্যাক্স দিয়ে আসে। এই ফোনগুলোর যে আইএমইআই নাম্বারগুলো থাকে এগুলো সরকারের বিটিআরসিতে রেজিস্টার্ড থাকে, ফলে এই ফোনগুলো ফিউচারেও বন্ধ হওয়ার কোনো ঝুঁকি নেই বা এই ফোনগুলোতে কোনো নেটওয়ার্ক ইস্যু থাকে না। কিন্তু যেহেতু ফোনগুলো অফিসিয়ালিভাবে ট্যাক্স ভ্যাট সব কিছু সরকারকে দিয়ে আসে, তাই আনঅফিসিয়াল ফোনের চাইতে কিন্তু তুলনামূলক দাম প্রায় ডাবল বা অনেকাংশেই বেশি থাকে। এই জন্য কিন্তু আমরা বা আপনারা কাস্টমার সবচেয়ে বেশি ঝুঁকে আনঅফিসিয়াল ফোনের প্রতি। এখন আনঅফিসিয়াল ফোন মূলত কোনগুলো? যেসব ফোনগুলো ব্যক্তি মালিকানায় আনা হয়, সরকারকে ট্যাক্স ভ্যাট না দিয়ে চোরাইভাবে আনা হয়, ট্যাক্স ফাঁকি দিয়ে, সেই ফোনগুলো হচ্ছে আনঅফিসিয়াল ফোন। আর এই ফোনগুলোর ক্ষেত্রে দেশ থেকে বা কোনো অথেন্টিক সার্ভিস সেন্টার থেকে কোনো প্রকার ওয়ারেন্টি থাকে না। মূলত যারা বিক্রি করে, এখন প্রায় প্রতিটা শপেই দেখবেন যে সার্ভিসম্যান থাকে বা টেকনিশিয়ান থাকে, তো তারা হচ্ছে পার্সোনালি বা নিজস্বভাবে হচ্ছে সার্ভিসটা দিয়ে থাকে বা এক বছর বা দুই বছর ওয়ারেন্টি দিয়ে থাকে। যেহেতু সরকারিভাবে ট্যাক্স ভ্যাট ফাঁকি দিয়ে আসে, সেহেতু তুলনামূলক দামও অফিসিয়াল ফোনের চাইতে অনেক কম থাকে। আর যেহেতু আনঅফিসিয়াল ফোনের আইএমইআই নাম্বার সরকারি বিটিআরসিতে রেজিস্টার্ড থাকে না, সেহেতু অনেক সময় বন্ধ হওয়ারও সম্ভাবনা থাকে অথবা নেটওয়ার্ক ইস্যুও দেখা দেয়। শুধুমাত্র এই ফোনগুলো অনুমোদন ছাড়া বাজারে আসে, নিজেরা পার্সোনালি নিয়ে আসে ট্যাক্স ভ্যাট ছাড়া, এই জন্য কিন্তু এই ফোনগুলো আনঅফিসিয়াল। এখন অনেকে হচ্ছে মনে করে যে official phone unofficial phone ভিতরে হচ্ছে কিছু চেঞ্জ আছে বা ভিতরে সেটিংসে, বা আসলে ফোনগুলো সবগুলোই Samsung কোম্পানি থেকে তৈরি করা। Bangladesh এ কিন্তু Samsung এর অথেন্টিক মানে Samsung এর কোম্পানির যে নিজস্ব শোরুমগুলো থাকে, যেমন বিদেশে যেমন অ্যাপেল স্টোর থাকে, ওইটা কিন্তু সরাসরি অ্যাপেল কোম্পানির স্টোর। তো Bangladesh এ কিন্তু ওই রকম Samsung কোম্পানির কোনো অরিজিনাল অথেন্টিক শোরুম নেই। সো যেগুলো ট্যাক্স ভ্যাট ছাড়া আসে সেগুলো আনঅফিসিয়াল, যেগুলো ট্যাক্স দিয়ে আসে সেগুলোই অফিসিয়াল। বাট ফোন কিন্তু সেম, উপর থেকে বলেন ভিতর থেকে বলেন, দেখতে সেটিং মিটিং ক্যামেরা কোনো চেঞ্জ নাই, পুরোপুরি ফোন কিন্তু একদম সেমই হয়। এটা হচ্ছে অনেকে গলায় ফেলেন। এখন কথা হচ্ছে এই যে আমরা আনঅফিসিয়াল ফোনগুলো কিনি, iPhone আর Samsung এর ক্ষেত্রে এই বিষয়টা সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। আমরা যখন ফোন কিনি আমাদের হচ্ছে প্রতিশ্রুতি দেয় দোকানদার বলেন, শপ মালিক বলেন বা দোকানের যে কর্মচারী বলেন, ফোনটা কেনার সময় আমাদের প্রতিশ্রুতি দেয় যে এই ফোনটার ক্ষেত্রে আপনি হচ্ছে এক বছরের ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি হচ্ছে আমরা বিদেশ থেকে ক্লেম করে দিব। এখন এই আনঅফিসিয়াল ফোনটা ওনারা যখন বিদেশ থেকে বা বিদেশের যে কোনো একটা অরিজিনাল শোরুম থেকে তো পারচেস করতে হয়, ফোনটা অরিজিনাল থাকে, সো যেদিন ওইখান থেকে ফোনটা পারচেস করে ফোনটার অ্যাক্টিভেশন ডেট উঠে থাকে। হ্যাঁ, আনঅফিসিয়াল ফোনেও ওয়ারেন্টি থাকে, যেই দেশ থেকে পারচেস করে ওই দেশে থাকে। আনঅফিসিয়াল ফোনের বা প্রতিটা ফোনের ক্ষেত্রে ওয়ারেন্টি বিভিন্ন দেশ অনুযায়ী ওয়ারেন্টি পলিসিটা আলাদা হয়ে থাকে, ভিন্ন হয়ে থাকে। এখন ফোনটা যেই দেশ থেকে পারচেস করে ওই দেশে ফোনটার ওয়ারেন্টি অ্যাভেলেবেল থাকে, কিন্তু ফোনটা আনলিগালভাবে Bangladesh এ আনে, এনে হচ্ছে আমাদের মিথ্যা একটা প্রতিশ্রুতি দিয়ে যে ফোনটা বিদেশে পাঠাবে, পাঠায় হচ্ছে অফিসিয়ালি একটা ওয়ারেন্টি ক্লেম করে দিবে, এই কথাগুলো বলে হচ্ছে আমাদের কাছে বিক্রি করে। এখন কথা হচ্ছে এটা কি আদৌ কখনো সম্ভব যে বিদেশে পাঠিয়ে তারপরে হচ্ছে ফোনটাকে সার্ভিস করা, তারপরে নিয়ে আসা? এখন আসা যাক খোলামেলা আলোচনায়। একটা ফোন এটা প্রায় নিরানব্বই পার্সেন্টই অসম্ভব বা এটা করে না। একটা ফোন যদি বিদেশে পাঠায়, পাঠাতে প্রায় তিন থেকে পাঁচ হাজার টাকার মতো খরচ হয়, সময় লাগে বিশ থেকে চল্লিশ দিন। তারপরেও ফোনে হচ্ছে রিস্ক থাকে বিভিন্ন প্রকারে, ফোন হারায় যাওয়া বা কোনোভাবে কোনো ক্ষয়ক্ষতি হওয়ার রিস্ক থাকে। তাছাড়া ফোনটা যদি কখনো চেকিং হয় বা বর্ডারে ধরা পড়ে, তখন কিন্তু কোনো অরিজিনাল বা কোনো অথেন্টিক ডকুমেন্ট থাকে না প্রমাণ দেওয়ার জন্য যে এই ফোনটা হচ্ছে আমরা অফিসিয়ালিভাবে দেশে আনছিলাম, সরকারের খাতায় রেজিস্টার্ড আছে, সো এই ফোনটা আমরা হচ্ছে নিয়ে যাচ্ছি। সো এরকম কোনো ডকুমেন্ট যেহেতু থাকে না, সেই ফোনটা বাহিরে নিয়ে বিদেশে নিয়ে তারপরে হচ্ছে এটাকে ওয়ারেন্টি ক্লেম করে দেওয়া, এটা কিন্তু মোটেও সম্ভব না, মানে প্রায় ক্ষেত্রেই অসম্ভব, তাও কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা করা হয়। এখন আপনার কাছে আনঅফিসিয়াল ফোনের দাম যেহেতু অনেক কম থাকে, একটা ফোন বিক্রি করে হয়তো বা তিন হাজার টাকা হচ্ছে ওনারা লাভ করছে। এই ফোন ছয় মাস পরে ওনারা আবার পাঁচ সাত হাজার টাকা খরচ করে বিদেশে পাঠাবে, এতদিন পরে এত রিস্ক নিয়ে ওই ফোন ঠিক করে এনে আপনাকে দিবে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই শপের মালিকরা মিথ্যা কথা বলে। দেখেন আপনারা হচ্ছে অনেকে না বুঝে না জেনে উল্টাপাল্টা একটা কমেন্ট করে বসেন। আমাদের কিছু সাবস্ক্রাইবার, একটা সাবস্ক্রাইবার কমেন্ট করছে নতুন ফোন নিছে, সব শপে কিন্তু নতুন ফোনের ডিসপ্লে মাদারবোর্ড গ্যারান্টি থাকে না। অ্যাপেল গ্যাজেটের কথা বলেন, ওদেরও কিন্তু নাই, ওদের দুই বছর ওয়ারেন্টি দেয় উইদাউট ডিসপ্লে অ্যান্ড মাদারবোর্ড। আমি অনেক ভালো মতো কথা বলছি ওদের সাথে। তো একটা আমাদের একটা সাবস্ক্রাইবার ও হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রাটা নিছে, কিছুদিন পরেই মাদারবোর্ডটা চলে গেছে, এখন মাদারবোর্ডের দাম চাই ছিয়াত্তর হাজার টাকা। এখন এটা কি সম্ভব যে ছিয়াত্তর হাজার টাকা দিয়ে মাদারবোর্ডটা চেঞ্জ করা? আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা যখন ফোনটা কিনেন, যদি সমস্যা না হয় আলহামদুলিল্লাহ যাইতে হয় না, বাট যদি সমস্যা হয়ে যায়, শপের মালিক বলে যে এটা তো আমাদের ওয়ারেন্টি পলিসিতে পড়ে না, বা এই সমস্যা ওই সমস্যা, বা অনেক ক্ষেত্রে যেগুলো হচ্ছে ঠিক করা সম্ভব বা করা যায়, সেক্ষেত্রে বলে যে দেখেন ফোনটা তো আমরা বাহিরে পাঠাবো, রেখে যান, বিশ পঁচিশ দিন সময় লাগতে পারে। বিদেশে পাঠায়, ফোনটা ওনারা রাখবে, ওনাদের কাছেই রেখে দিবে, আপনি ফোন দিবেন ভাই আর কিছুদিন সময় লাগবে, যে সমস্যা তো একটু বেশি, তো হ্যান তেন বকচক করে সময় লাগায়, কখনো ঠিক করে কখনো করে না, ওইভাবে ফেরত দেয়। যেমন আমাদের সাবস্ক্রাইবারদের সাথেও হচ্ছে, অনেকেই কিন্তু রিপোর্ট করতেছে। এখন যে টেকনিকগুলো আপনাদের শিখাবো এগুলো হচ্ছে আপনাদের অনেক বেশি উপকারে আসবে। প্রায় ম্যাক্সিমাম শপ, যমুনা বলেন, বসুন্ধরা বলেন, বা যে কোনো শপই যান না কেন, ম্যাক্সিমাম শপই আনঅফিসিয়ালি ফোন বিক্রির ক্ষেত্রে এখন দেখছি যে মানে অফিসিয়াল ছাড়া, অথেন্টিক ছাড়া যে শোরুমগুলো আছে তারা হচ্ছে অফিসিয়াল ফোনও বিক্রি করে। আপনি অফিসিয়াল ফোন নেবেন, অফিসিয়াল দামে নিতেছেন, অফিসিয়াল শোরুম থেকে নেন, মানে এই সব শোরুম থেকে কেন নিতে হবে অফিসিয়াল ফোন? একই তো প্রাইস, অফিসিয়াল শোরুম থেকেই নেন। এই গেল অফিসিয়ালের কথা। আর আনঅফিসিয়াল ফোন যদি কিনেন, আপনাকে যদি বলে যে আমরা এই ওয়ারেন্টিটা দিব, অবশ্যই লিখিত ওয়ারেন্টি নেবেন। লিখিত ওয়ারেন্টি থাকবে, আপনার কাছে ডকুমেন্ট থাকবে, আপনি যেন কোনো সমস্যায় পড়লে নিয়ে যেতে পারেন বা এটা দেখাইতে পারেন বা দুইটা কথা বলতে পারেন, আপনাকে যেন ছয় নয় বুঝ দিয়ে না পাঠায় দেয়। এরকম লিখিতভাবে হচ্ছে ওয়ারেন্টি নিয়ে নেবেন, বা লিখিত ওয়ারেন্টি কতটা দিচ্ছে বা ওনারা দিবে কিনা আগেই কথা বলে নেবেন। কথা বলে তারপরে হচ্ছে ফোন পারচেস করবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে বিভিন্ন শপে, যেমন আমি নিছি ফোনেক্স থেকে বা ডেজেল আছে, ওনাদের হচ্ছে পাঁচ সাত হাজার টাকা বেশি দিলে বা ফাইভ পার্সেন্ট সেভেন পার্সেন্ট টাকা বেশি দিলে ওনারা হচ্ছে ডিসপ্লে ওয়ারেন্টি দিয়ে থাকে। এটা কিভাবে? কারণ এটা তো অফিসিয়ালি ভাবে দেয় না, ওনারা কিভাবে দিচ্ছে? এটা হচ্ছে পুরোপুরি ওনাদের নিজস্বভাবে, ওনাদের নিজেদের সার্ভিস সেন্টার আছে, ওনাদের ভালো টেকনিশিয়ান আছে, আর এই রিস্কটা ওনারা পুরোপুরি নিজেরা নিচ্ছে। এখন অনেকে বলবে যে ভাই ডিসপ্লের দাম তো অনেক বেশি, ওনারা তো বেশি নিচ্ছে মাত্র সাত হাজার টাকা, সো ওনারা কি টাকা লস দিয়ে দিবে? না। দেখেন, প্রতিটা ফোন বিক্রি করলে যে এক বছরের ওয়ারেন্টিটা দিয়ে থাকে ডিসপ্লের, এটা কিন্তু প্রতিটা ফোনের ক্ষেত্রে কিন্তু ডিসপ্লে নষ্ট হয় না। আপনি এস টোয়েন্টি ফোর আলট্রার কথাই যদি চিন্তা করেন, যদি একশো পিস ফোন বিক্রি করে, একশোতেও আসে না, দুইশো তিনশো পিসে হয়তো বা হঠাৎ একটা ফোন ডিসপ্লে ইস্যু হইতে পারে। এখন সাত হাজার টাকা বেশি নিয়ে যদি একশো ফোন বিক্রি করে, সাত লাখ টাকা বেশি আসলো। সেইখানে যদি একটা ডিসপ্লেতে রিপোর্ট আসে বা সমস্যা আসে, তিরিশ হাজার চল্লিশ হাজার টাকাই গেল। কারণ আপনি বলতে পারেন যে ভাই আমরা লাগাইতে গেলে তো বলে সত্তর হাজার টাকা, ওইটা আপনি লাগাইতে গেলে ওনাদের কিনা দাম কি সত্তর হাজার? কিছুদিন আগে ডিসপ্লে সংক্রান্ত বিষয়ে যখন ভোক্তা অধিদপ্তরের রেট হয়েছিল তখন তো দেখছেন চার গুণ পাঁচ গুণ লাভে বিক্রি করে এগুলো। হঠাৎ যদি এরকম দুই একটা আসেও তখন কিন্তু কোনো গায়ে বাজে না। আট লাখ দশ লাখ টাকা বেশি আসে, সেখানে যদি বিশ ত্রিশ হাজার টাকা ড্যামারেজ যায়, নো প্রবলেম। সো এইভাবেই মূলত এই রিস্কটা নিয়েই হচ্ছে ওনারা কিছু টাকা বেশি দিয়ে হলেও ডিসপ্লে বা মাদারবোর্ড বা আপনি যেই পার্টসের ওয়ারেন্টি চান ওইভাবেই আপনাকে হচ্ছে ওয়ারেন্টিটা দিয়ে থাকে। এটা হচ্ছে অনেকটা লটারির মতো কাজ করে, আপনিও হচ্ছে নিশ্চয়তা পেলেন, আর ওনারাও হচ্ছে যে একশো পিস যদি বিক্রি করে দুই একটা আসুক, এটা don't matter. আর যেহেতু প্রতিটা আনঅফিসিয়াল ফোনই মানে কোম্পানির অরিজিনাল হয়, বিদেশে যে কোনো একটা ভালো শোরুম থেকে পারচেস করে, সো যেদিন পারচেস করে সেদিন থেকে হচ্ছে এর অ্যাক্টিভ ডেটটা চালু হয়ে যায়, মানে ফোনটা হচ্ছে অ্যাক্টিভ হয়ে যায়, ওনাদের ওইখানে অ্যাক্টিভ দেখায়। সো ফোনের ক্ষেত্রে দেখা গেল যে বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের ওয়ারেন্টি থাকে, তো দেখা গেল যে আপনারটা হচ্ছে সৌদি বা দুবাই থেকে নিছে, সেখানে হচ্ছে এক বছরের ওয়ারেন্টি আছে। এখন উনি ওইখান থেকে যখন ক্রয় করছে সেদিন থেকে কিন্তু এক বছর, উনি এখানে আইসা যে ছয় মাস পরে বিক্রি করছে সেদিন থেকে এক বছর না।
উনি ওইখান থেকে যেদিন পারচেস করছে, আপনি যদি আইএমইআই নাম্বার দিয়ে চেকও করেন আমার ভিডিও টেস্ট করে বা বিভিন্ন ভিডিও আছে ইউটিউবে, ওইগুলো দেখে যদি আপনি টেস্টও করেন, আপনার ফোনের অ্যাক্টিভেশন ডেট বা ফোনের বয়স দেখাবে কোনটা, ওইখান থেকে ওই অরিজিনাল শোরুম থেকে যেদিন পারচেস করা হয়েছে ওইটা। এখন ওই হিসাবে ওয়ারেন্টিটাও অরিজিনাল অথেন্টিক অফিসিয়াল যে ওয়ারেন্টিটা কোম্পানি থেকে, সেটা কিন্তু ওই হিসাবে ওই দিনই চালু হয়ে গেছে। সো ওই দিন যদি চালু হয়ে যায়, এখন দেশে আসার পরে সাথে সাথে কিন্তু সবগুলো ফোন বিক্রি হয় না, ওনারা কিন্তু একবারে একটা ফোনও আনে না, অনেকগুলো ফোনে একসাথে আনে। সো আনার পরে যখন বিক্রি করে ফোনটা ছয় মাস পরে, তখনও হচ্ছে এক বছর ওয়ারেন্টি দেয়। আর আমাদের সাবস্ক্রাইবারটা দেখলাম প্রায় আট নয় মাস পরে হয়তো ফোনটা বিক্রি করছে, উনি ফোন কেনার এক দুই মাস পরে হচ্ছে ওয়ারেন্টি শেষ অরিজিনালি ভাবে, বাট তারপরেও হচ্ছে ওনার এক বছর ওয়ারেন্টি দেয়। পরে ফোন নিয়ে গেলে আপডেট দেন, ঠিক হয়ে যাবে, এইভাবে ঠিক হবে, ওইভাবে ঠিক হবে, বা দিয়া যান সময় লাগবে। সো দেখা গেল ম্যাক্সিমাম লোকের হচ্ছে একটা ফোন থাকে বা শখের ফোন একটা থাকে, অন্য ফোন তেমন থাকে না পার্সোনাল ইউজের জন্য। সো কেউই চায় না যে এই ঝামেলায় জড়াইতে, যদি টুকটাক সমস্যা হয় আর কি, যে এক মাস হচ্ছে ফোনটা রাইখা ফোনটা ছাড়া এক মাস চলবো, আর iPhone এর ক্ষেত্রে তারও বেশি সময় নেয়। সো এটা আসলে অনেকে চায় না, এই জন্য হচ্ছে টুকটাক সমস্যা থাকলেও ওয়ারেন্টিতে দিতে চায় না। বাট যাদের হচ্ছে বেশি সমস্যা হয়, বড় বা কস্টিংলি সমস্যা, যেমন হচ্ছে ডিসপ্লে বা মাদারবোর্ড যদি চলে যায়, তখন তো ওনাদের তালিবাড়ি একদম পুরা রকমের শুরু হয়ে যায়। আরেকটা কথা, অফিসিয়াল ফোনগুলো কিন্তু বিদেশে পাঠিয়ে রিপেয়ার করা হয় না। অফিসিয়াল ফোনগুলো Bangladesh এ, যেমন Samsung বলেন, Samsung য়ের ক্ষেত্রে কিন্তু Bangladesh এ বা অন্যান্য কোম্পানিও Bangladesh এ অনেক অফিসিয়াল অথেন্টিক কাস্টমার কেয়ার আছে। সো ফোনে যদি কোনো প্রবলেম হয়, এই ফোনগুলো হচ্ছে Bangladesh এ যে কাস্টমার কেয়ার আছে অফিসিয়ালি, সেখানে হচ্ছে রিপেয়ার করা হয়। এখন দামি ফোনের ক্ষেত্রে যদি এরকম কিছু হয় যে ওই রকমভাবে মেশিনারিজ নাই বা এটা হচ্ছে Bangladesh এ হচ্ছে না, সেক্ষেত্রে ওনারা ওইভাবে হচ্ছে আপনাদের কাছে চার্জ ডিমান্ড করে, ওইভাবে হচ্ছে ফোনটা বাহিরে পাঠিয়ে তারপরে হচ্ছে সার্ভিস করে এনে দেয়। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে সার্ভিস কিন্তু দেশেই হয়ে থাকে। এখন চিন্তা করি যে কি পরিমাণ বোকা বানাইছে, বলে যে ফোন নাকি বিদেশে পাঠিয়ে সার্ভিস করে দিব, ভাবলেই হাসি আসে। সো আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।